বাহ বাহ ভেরি গুড খুব ভালো তো আরে তুমি যে সবজি রান্না করেছো খুব ভালো হয়েছে ভেরি গুড আরে সত্যি বিশ্বাস করো কি হলো বেটা খবরদার আমার সামনে বিশ্বাস ব্যাপারটা নিয়ে আসবি না

কইলাম বিশ্বাস করে তো বিশ্বাস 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 বলে কিচ্ছু নাই এরকম করেছিস দুনিয়া বিশ্বাস বলে কিচ্ছু নাই নেতটা সোনা করিখা বিরিখা মাথা ঠান্ডা হবে